নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। সুজি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে ল্যাংচা তৈরি করা যায়, আর এই ল্যাংচা তৈরি করার রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো দেড় কাপ সুজি। তো সুজিটাকে কম আঁচে দুই থেকে তিন মিনিট আমি ভেজে নেব। দেখো সুজিটা ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে ঢেলে রেখে দেবো। আবারও ওই একই কড়াইয়ের মধ্যে দু কাপ নিয়ে নেব দুধ। দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। এরপর এক হাতে সুজি আর অন্য হাতে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকব। অনবরত না নাড়াচাড়া করলে সুজিটা দুধের মধ্যে ডালা থেকে যাবে, সেই জন্য অনবরতই এটা নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে সুজিটা দুধের মধ্যে দিয়ে রান্না করে নিতে হবে। সুজির ডোটা যদি শক্ত মনে হয় তোমরা আরও এর মধ্যে দুধ অ্যাড করে দিতে পারো। দেখো সুজির ডোটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে আমি ঠান্ডা করতে দেবো। এই সুজির ডোটা খুব বেশি ঠান্ডা করলে হবে না, হালকা ঠান্ডা অবস্থায় দু চামচ ঘি দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট আমি দলে নেব। তো যত বেশি দলবে ততটাই ল্যাংচাগুলো নরম হবে। এটা যেহেতু সুজি দিয়ে করছি তাই সামান্য পরিমাণ নুন এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এরপর ওর মধ্যে অ্যাড করে দেবো কিছু শুকনো উপকরণ। তো প্রথমে দিয়ে দেবো হাফ কাপেরও কম ময়দা। যতটা পরিমাণ ময়দা দেবো ততটা পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দেবো। দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর এক চামচ এলাচ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে তিন থেকে চার মিনিট আবারও আমি দলতে থাকবো। এই মিষ্টির ডোটা কিন্তু খুব শক্ত করে মাখলে হবে না। দেখো হাতের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে এরকম চটচটে থাকলেই এই ডোটা আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। এরপর অল্প অল্প ঘি দিয়ে আমি এটাকে আবারও আমি দলতে থাকবো। তো ঘিটা দিয়ে দললে কি হয়, তো ডোটা খুব সফট হয়। দেখো ডোটা আমার খুব ভালোভাবে রেডি করা হয়ে গেছে। এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেবো। এরপর আমি গ্যাসটা অন করে একটা পাত্র বসিয়ে দেবো। দিয়ে দেবো দেড় কাপ চিনি আর তিন কাপ জল।
এরপর আমি চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এই সময় গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে রসটা ফুটিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচকে থেতো করে। রসটা ততক্ষণে ফুটতে থাক। এরপর আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। প্রথমে ডোটা থেকে ছোট লেচি কেটে নেব। তো দু হাত দিয়ে খুব ভালোভাবে প্রথমে দলে নেব, দলে নিয়ে গোল করে নেব। ল্যাংচা যেরকম তৈরি করে ঠিক সেই শেপেই আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখো ঠিক এইভাবেই তোমরা ল্যাংচাগুলোকে তৈরি করে নেবে। আর একদম ক্র্যাক থাকলে হবে না, মসৃণ হয়ে ল্যাংচাগুলোকে তৈরি করতে হবে। ক্র্যাক থাকলে তেলের মধ্যে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো মিষ্টিটা আমার খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রের মধ্যে রেখে দেবো। আবারও একটা তোমাদেরকে ওই ল্যাংচার শেপ করে তৈরি করে দেখিয়ে দেবো। দেখো ঠিক এইভাবেই তোমরা ল্যাংচাগুলোকে সুন্দরভাবে মসৃণ করে তৈরি করে নেবে। এইভাবেই সমস্ত ল্যাংচাগুলোকে তৈরি করে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা হালকা গরম হয়ে গেলে ল্যাংচাগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো ল্যাংচাগুলো যখন আমি এই তেলের মধ্যে অ্যাড করব, তেলটা কিন্তু বেশি গরম করলে হবে না, হালকা গরম করে ল্যাংচাগুলোকে ওর মধ্যে দিয়ে দিতে হবে। কেননা খুব বেশি তেল গরম করলে ল্যাংচাগুলো সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ল্যাংচাগুলোকে আমি ভাজতে থাকবো। মিষ্টিগুলো ভাজার সময় খুব সাবধানে উল্টে পাল্টে নিতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা আমি উল্টে দিয়েছি ভাজার জন্য। যতক্ষণ না মিষ্টিগুলো একদম ডিপ ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখো ডিপ ব্রাউন কালারের হয়ে গেছে। তো মিষ্টিগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। অন্য একটি পাত্রের মধ্যে এই মিষ্টিগুলো আমি তুলে নেব। একই রকমভাবে সমস্ত মিষ্টিগুলোকে এইভাবেই ভেজে অন্য একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। মিষ্টিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপর রসটা যখন হালকা গরম থাকবে তখন ওই মিষ্টিগুলো রসের মধ্যে অ্যাড করে দেবো। ঠান্ডা করে মিষ্টিগুলো রসের মধ্যে দিলে কি হয়, একই রকমভাবেই ফুলে থাকে। বন্ধুরা রসটা কিন্তু খুব গাঢ় করলে চলবে না। গাঢ় থাকলে কি হয়, মিষ্টির মধ্যে রসটা সহজেই ভেতরে ঢোকে না, আর পাতলা করলে রসটা সহজে মিষ্টির মধ্যে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। রসের মধ্যে মিষ্টিগুলোকে চার থেকে পাঁচ ঘন্টা ডুবিয়ে রেখেছিলাম। তো পাঁচ ঘন্টা বাদে আমি মিষ্টিগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো এত সুন্দরভাবে মিষ্টিগুলো রসের মধ্যে ফুলে গেছে, দেখেই মনে হচ্ছে যে একদম দোকানের মতো। এইভাবেই তোমরা যদি এই সুজির ল্যাংচা করো, দেখবে খেতে খুবই ভালো লাগবে।
খুব কম সময়ে কম উপকরণ দিয়ে মাত্র এক প্যাকেট সুজি দিয়ে বাড়ির সমস্ত সদস্যের জন্য অনায়াসেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটা করার চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। ভালো থেকো।